এমপি আনার হত্যাকাণ্ডে জড়িত সন্দেহভাজন সিয়ামের গ্রামের বাড়িতে চলছে হাহাকার। তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে বলে মনে করছেন তারা। পরিবারের দাবি, গত ২৬শে মে নেপাল থেকে ফোন করে এমনটাই মা বাবাকে জানিয়েছিলেন সিয়াম।
26 তারিখে তার সাথে কথা হয়েছে, বলছে মা আমার জন্য দোয়া করেন, আমার জানি কারা ফাঁসাইতেছে।
টেলিভিশন আর পত্রিকার সংবাদে একমাত্র আদরের সন্তান এমন হত্যাকাণ্ডের সাথে জড়িত শুনে এখন ওই পরিবারে চলছে হাহাকার আর চাপা কান্নার রোল। কোনো কিছুতেই যেন হিসাব মিলাতে পারছেন না তারা। পরিবারের একমাত্র ছেলের বিরুদ্ধে এমন অভিযোগে কান্নায় ভেঙে পড়েছেন মমতাময়ী মা ফিরোজা খানম।
আমার সন্তান নির্দোষ, আমার সন্তান এই কাজ করতে পারে না, আমার সন্তান খুব ভালো।
কলকাতার ফ্ল্যাটে নৃশংসভাবে হত্যার পর সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিত অংশ গুম করার অভিযোগ রয়েছে সিয়ামের বিরুদ্ধে। ভোলার বোরহানউদ্দিন উপজেলার পৌরসভার ৮ নং ওয়ার্ডের বাসিন্দা স্কুল শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন বালি ও ফিরোজা খানম দম্পতির দুই ছেলেমেয়ের মধ্যে বড় সন্তান মোহাম্মদ সিয়াম হোসেন। চাকরির সুবাদে ৩৫ বছর আগে সিয়ামের বাবা আলাউদ্দিন বালি বরিশাল থেকে ভোলায় বসবাস শুরু করেন। সেখানেই জন্ম হয় সিয়ামের।
আমি ওর মা, আমি জানি যে ও কীরকমের, ও ভালো না মন্দ, ও খারাপ না ভালো, সব কিছু আমি জানি। আমার ছেলে এই ধরনের না, আমার ছেলে খুব ভালো ছেলে, খুব একটা ভদ্র ছেলে।
পড়াশোনা শেষে শেখ রাসেল ক্রীড়া চক্রে সহকারী অ্যাকাউন্ট্যান্ট হিসেবে চাকরিতে যোগ দেন সিয়াম। পরবর্তীতে একটি মাল্টিন্যাশনাল সফটওয়্যার কোম্পানিতে কাজ শুরু করেন তিনি। সেই সুবাদে ছোট বোন আফসারুন্নেসা আনাকে নিয়ে সিয়াম রাজধানীর মিন্টু রোডের একটি ভাড়া বাসায় থাকতেন। সেই কোম্পানির কাজেই সিয়াম ভারতের কলকাতা, নেপাল আসা যাওয়া করতেন।
আমি আমার ভাইয়ের সাথে 2020 সাল থেকে একই বাসায় থাকি ঢাকাতে। তো এখন 2024 সাল চলে, মাঝখানে যে 4 বছর, এই 4 বছরে আমি কোনো দিন ওরে খারাপ কিছু দেখি নাই। ও সবসময় সকাল 9টা কি 10টার সময় অফিসে যেত এবং হচ্ছে 5টা 5:30, আর না হলে একেবারে সন্ধ্যা মাগরিবের আগে বাসায় চলে আসতো। কারোর সাথে আড্ডা নাই, কারোর বাসায় নিয়েও আসতো না।
সিয়ামের পরিবার সূত্রে জানা যায়, সর্বশেষ গত মে মাসের ১৮ তারিখে সিয়াম কোম্পানির কাজে নেপাল যান। এরপর সবশেষ ২৬শে মে রাতে পরিবারের কাছে ফোনে জানান তিনি কোনো একটা বিপদে পড়েছেন। এরপর তার সাথে আর কোনো যোগাযোগ হয়নি পরিবারের সাথে। সিয়ামের বাবা মোহাম্মদ আলাউদ্দিন বালি জানান, তারা অনেক কষ্ট করে ছেলেকে লেখাপড়া করিয়েছেন। তাকে ছোট থেকে এমনভাবে বড় করেছেন সে কোনো অন্যায় কাজ করতেই পারে না।
ঢাকা ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে ট্রিপল ই নিয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করে। প্রথমে সে জামাল ক্রীড়া চক্রে সহকারী অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরি করে। সেখান থেকে 3-4 বছর করার পর সেই চাকরি ছেড়ে দিয়ে একটা মাল্টিপারপাস সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। সেই চাকরির সুবাদে মাঝে মাঝে সে বছরে একবার বা দুইবার ইন্ডিয়া যাইত, নেপাল যাইত, অফিসিয়াল কাজে যাইত।
এবং অফিস তাকে ওই সব দেশে বিভিন্ন কাজে পাঠাইত। এবং আমি আমার ছেলেকে ছোটোকাল থেকে এমনভাবে মানুষ করেছি, সে কোনো অন্যায় করতে পারে না।
টেলিভিশনে এমপি হত্যাকাণ্ডে সিয়ামের জড়িত থাকার কথা শুনে হতবাক প্রতিবেশীরাও। তারা জানান, সিয়াম খুব ভালো চাকরি করে এবং বাড়িতে টাকা পাঠায়। তাদের আর্থিক অবস্থারও পরিবর্তন হয়েছে। তবে সিয়াম কোথায় কি কাজ করেন তা জানা নেই কারও।
শুনছি খুব ভালো চাকরি করে, একটা কোম্পানিতে খুব ভালো চাকরি করে, টাকা পয়সা বাড়িতে পাঠায় টাঠায়, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে, এইটা শুনছি আর কি। কিন্তু কোথায় কি করে না করে এইটা জানা নেই।
এদিকে বোরহানউদ্দিন পৌরসভার মেয়র মোহাম্মদ রফিকুল ইসলাম মনে করেন, একজন সংসদ সদস্য হত্যাকাণ্ডের সাথে যদি সে জড়িত থাকে তাহলে তার সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত।
একজন মাননীয় সংসদ সদস্যকে যেইভাবে নৃশংসভাবে হত্যা করছে, হ্যাঁ, এই নৃশংসভাবে হত্যা বিচারের দাবি আমাদের সকলের, এবং যদি সে এটার সাথে জড়িত হয়, জড়িত থাকে, তাহলে তার সর্বোচ্চ শাস্তি যাতে হয়।